ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় দর্শক, নর্থ মেসিডোনিয়াতে চলছে জরুরি কাজে নিয়োগ বিজ্ঞপ্তি। ইউরোপের নন সেনজেন কান্ট্রি নর্থ মেসিডোনিয়া যেতে পারবেন আমাদের মাধ্যমে এবং সেখানে আপনি তিনটি সেক্টরে কাজ করতে পারবেন: কনস্ট্রাকশন ওয়ার্কার, ফ্যাক্টরি ওয়ার্কার এবং জেনারেল হেল্পার। সেখানে আপনার ডিউটি হবে 8 ঘন্টা করে সপ্তাহে 5 দিন। ওভারটাইম থাকলে অবশ্যই ওভারটাইম করতে হবে। খাবারের খরচটা আপনার নিজের বহন করতে হবে, তবে থাকার খরচ সম্পূর্ণ কোম্পানি বহন করবে। এবং এক্ষেত্রে আপনি স্যালারিটা পেয়ে যাচ্ছেন 500 থেকে 600 ইউরো এবং এর পুরো প্রসেসিংয়ের জন্য আমরা সময় নিচ্ছি মাত্র 5 থেকে 6 মাস। তাই আপনারা যারা এই অল্প সময়ের মধ্যে ইউরোপের নন সেনজেন কান্ট্রি নর্থ মেসিডোনিয়া যেতে চাচ্ছেন, তারা এখনই চলে আসেন আমাদের অফিসে এবং জমা দিয়ে যান আপনার ফাইলটি। তাহলে চলুন এবার জেনে আসি ফাইল জমা দেওয়ার জন্য আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে। ফার্স্টে হচ্ছে আপনাদের পাসপোর্ট লাগবে, যেটা মেয়াদ ন্যূনতম 2 বছর হতে হবে। আপনাদের এনআইডি কার্ডের কপি 35 বাই 45 সাইজে 6 কপি ছবি লাগবে, যেটার ব্যাকগ্রাউন্ড সাদা এবং লাইভ প্রিন্ট হতে হবে। এরপর প্রয়োজন হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। সো এই অল্প কিছু ডকুমেন্ট দিয়ে অল্প সময়ের মধ্যে আপনি যেতে পারছেন আমাদের মাধ্যমে ইউরোপের নন সেনজেন কান্ট্রি নর্থ মেসিডোনিয়াতে। তাই আর দেরি না করে এখনও যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে ফ্লাই ইয়াদ এভিয়েশনে। আমাদের লোকেশনটা হচ্ছে 89 অতীশ দীপঙ্কর রোড, মুগদা হাইওয়ে, ঢাকা। তো এভরিওয়ান, আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।